ইউটিউবে ভিডিও আপলোড করছেন কিন্তু ভিউ আসতেছে না। আজ আমি দেখাবো এআইয়ের মাধ্যমে খুব সহজে ভিডিও SEO করে আপলোড করলে দশ গুণ ভিউ বাড়বে। Welcome back. তো প্রথমে আমাদের জানতে হবে SEO কি। SEO অর্থ হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এর অর্থ হচ্ছে আমরা যে ইউটিউবে ভিডিও দেখি, তো অনেক ভিডিও ইউটিউব সার্চ করলেই উপরের দিকে দেখি, তো এটাই হচ্ছে সার্চ অপটিমাইজেশনের কারণে ভিডিওগুলো সব উপরের দিকে আমরা পেয়ে থাকি। আমরা যদি যখন ভিডিও আপলোড করব তখন এই ভিডিওগুলো ঠিকঠাক মতো টাইটেল এবং ডেসক্রিপশন এবং সঠিক ট্যাগগুলো দিয়ে যখন আমরা অপটিমাইজেশন করে যখন আপলোড করব তখন আমাদের এই ভিডিওগুলো এই সার্চ অপটিমাইজেশনের মধ্যে থাকবে। তো আজকে আমি দেখাবো কিভাবে এর মাধ্যমে আপনার পুরোটা বিষয় আপনি করতে পারবেন একদম সুন্দরভাবে, আপনাকে দেখাচ্ছি। চলেন শুরু করা যাক। এর মাধ্যমে ভিডিও আপনি আপলোড করতে হলে বা SEO করতে হলে সর্বপ্রথম আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনি যে ভিডিওটা আপলোড করবেন সেটা কোন ধরনের ভিডিও। যদি আপনি পার্সোনাল ব্লগ ভিডিও আপলোড করেন সেটার এক ধরনের হবে, বা আপনি যদি কোনো টেক রিভিউয়ার হন সেটার এক ধরনের হবে। তখন আপনি আপনি এআইকে বলতে হবে, যেরকম আপনি আমি আপনাকে চ্যাট জিপিটির মাধ্যমে করে দেখাবো যে কিভাবে আপনি এটা করবেন। যেরকম আপনি স্ক্রিনে আপনারা দেখতে পাবেন চ্যাট জিপিটিতে সর্বপ্রথম ঢুকে যাবেন। চ্যাট জিপিটিতে ঢুকে গিয়ে সর্বপ্রথম আপনি চ্যাট জিপিকে চ্যাট জিপি জিপিটিকে বলবেন যে আমি একটা ভিডিও তৈরি করেছি। যেরকম ধরেন আপনি একটা পার্সোনাল ব্লগ ভিডিও করেছেন, আপনি একটা বাজারে গিয়েছেন, বাজার থেকে কিছু জিনিস কিনেছেন এবং আশেপাশের অনেক লোকেশন দেখিয়েছেন, এরকম একটা পাঁচ মিনিটের একটা ভিডিও করেছেন। তো এই ভিডিওটার কেমন ধরনের SEO করতে হবে, কি টাইটেলটা দিতে হবে, সামথিং এরকম। তো আমি এখন চ্যাট জিপিটিকে বলছি যা যা যেভাবে আমি ভিডিও করেছি তার বর্ণনা আমি চ্যাট জিপিটিকে দিয়ে দিচ্ছি। আমি একটা ইউটিউব ভিডিও তৈরি করেছি, পার্সোনাল ব্লগ ভিডিও। তো আমি বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে ওইখানের মাছ টাছের দাম জিজ্ঞাসা করেছি। এছাড়াও অনেক রাস্তাঘাট, গাড়ি ঘোড়া অনেক কিছু দেখিয়েছি।
রাস্তাঘাট, গাড়ি ঘোড়া অনেক কিছু দেখিয়েছি। তো এটা নিয়ে একটা ভিডিও তৈরি করেছি। তুমি আমাকে একটা ভালো একটা টাইটেল তৈরি করে দিবা এবং SEO করে দিবা, ভালো কিছু হ্যাশট্যাগ দিবা যেন ভিডিওটা ভাইরাল হয়। জাস্ট আমি দিয়ে দিলাম। এখন AI চেক করে আমার এটা দেখাচ্ছে, সাথে সাথে চলে আসছে। আমি বাজারে ঘুরতে গিয়ে অবাক, আমাকে অনেকগুলো টাইটেলও দিছে। যদি আমি টাইটেল আর একটু অন্যরকম করতে চাই সেটাও দিব। টাইটেল দিয়েছে দেখেন, ডেসক্রিপশন দিয়েছে, ভাইরাল হ্যাশট্যাগ দিয়েছে, ট্যাগ দিয়েছে। আমি যদি চাই আরও অনেক ভালো কিছু, সেটাও আমাকে করে দিবে AI, আপনি সেটাও আমাকে করে দিবে। এখন এই টাইটেল, আপনি যে ভিডিওটা আপলোড করেছেন সেটা আপনি ইউটিউবে গিয়ে সেটা আপনার টাইটেলে যদি ভিডিও টাইটেলে ব্যবহার করবেন, এখানে যে ডেসক্রিপশনটা দিয়েছে আপনি যেভাবে চাবেন ঠিক সেভাবে সে তৈরি করে দিবে AI. এবং এই যে এখানে হ্যাশট্যাগুলো ব্যবহার করা হয়েছে, এই হ্যাশট্যাগুলো দিয়ে যদি আপনি ইউটিউবে ভিডিও আপলোড করেন, আপনার ডেফিনেটলি আপনার ভিডিওতে ভিউ আসবে। এছাড়াও যদি আপনি একটা থাম্বনেল চান যে আমার এই ভিডিও এই রিলেটেডের জন্য একটা থাম্বনেল তৈরি করে দেন, সেটাও AI করে দিবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কি বলতে চাচ্ছি। এভাবে আপনি ভিডিও আপলোড করলে দশ অডিয়েন্স আপনার ভিডিওতে ভিউ হবেই এবং দেখবেই। আশা করি আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।